সাথে সাথে চলো আজকে যাওয়া যাক দুর্গাপুর।
এখন জংশন মলে ঘুরে বেড়াচ্ছি। আমার তো এই ফেভারিট জায়গা, খুব ভালো লাগে শপিং মলে ঘুরে বেড়াতে। শপিং মল তো আমার খুব ফেভারিট। শুধু একটু খুব ব্যাংক ব্যালেন্স হবে তো এত শপিং করবো, ঝেড়ে শপিং করবো, খুব ইচ্ছা আছে। আসুক সেই দিনটা। এখন ঘোরা যাক, এনজয় করা যাক। আনবক্সিং করছি হায়দ্রাবাদি বিরিয়ানি, চল আগে টেস্ট করা যাক নাকি। গরম আছে তো লজ্জা কিসের? গাইস প্রচন্ড গরম, তো টেস্ট করে দেখি প্রথমে কেমন লাগছে খেতে নাকি। মোটামুটি লাগছে। এখন রায়তা দিয়ে টেস্ট করছি আমি, কেমন দিই মোটামুটি লাগছে, খুব বিশাল হামুড়ি না গাইস। চিকেনের সাইজ গাইস, তো গাইস চিকেনের সাইজ দেখতে পাচ্ছ তোমরা এখন।
তো চলো এনজয় করা যাক, দেখা হচ্ছে নেক্সট। তো গাইজ আমরা বিরিয়ানি খাওয়ার পর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো এখন যাচ্ছি আমরা বাড়ি, তো চলো যাওয়া যাক বাড়ি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো বাই, হ্যাপি থাকো, হেলদি থাকো, travel করতে থাকো।